আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের সরাসরি গোডাউনে।
জি ভাই,
কার্টুন এবং খোলা দুই ধরনের টাইলস পাওয়া যায় এবং সব ধরনের সাইজের পাওয়া যায়।
জি জি জি।
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
এই মুহূর্তে হিউজ পরিমাণ মানে কোয়ান্টিটি রয়েছে, কালার রয়েছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
আচ্ছা, শুরুতে একটু বলে দেন যে কি কি সাইজের রয়েছে এই মুহূর্তে টাইলস।
16 16, 24 24, 32 32, 24 48, 8 12, 10 16, 12 24, স্টোন বডি, সকল ধরনের টাইলস আমার এখানে পাবেন।
সকল ধরনের রয়েছে।
জি
ঠিক আছে, আমরা একটু 24-24 দিয়ে শুরু করি, যেহেতু 24-24-এর কালেকশনটা একটু বেশি,
আচ্ছা ঠিক আছে। 24 24 আমরা প্রথমত এই যে এখানে কিছু কালার রয়েছে, এই যে এখানে একটা টাইলস, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দরের ভিতরে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
খুব কালারফুল একটি টাইলস।
এটা হচ্ছে আপনার 24 24 high glossy stone body tiles.
এই টাইলসে কি পরিমাণ আছে ভাইয়া?
মাত্র এটা আমার কাছে এই মুহূর্তে আপনার 3000 স্কোয়ার ফিট নিতে পারবেন, 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, প্রাইসটা বলে দিন। 70 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার,
আর এটা হচ্ছে ডাবল লেয়ার, এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস। এই যে দেখেন মালের গায়ে লেখা রয়েছে চারু, এটা ডাবল লেয়ার, এটা নিতে পারবেন আমার কাছ থেকে 75 টাকা স্কোয়ার ফিট।
অবশ্যই লোগো থাকবে। কি পরিমাণ আছে?
এটাও আপনার 2000, এটা এই মুহূর্তে 2500 স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে এখানে একটা রয়েছে, এটাও কিন্তু আপনার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, এটাও আমার কাছ থেকে আপনার মাত্র 70 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে তো?
এই যে দেখেন মাদাম দেখেন একদম সোজা, ঠিক আছে, আপনার অ্যাভেলেবেল নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস। এই একটা, এটা আছে 3000 স্কোয়ার ফিট, এটা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এটা এগুলো সব খোলা টাইলস, ঠিক আছে।
এগুলো তো সব খোলা।
এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার এই বিজলি ফাইবার, এটাও আপনার 70 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, ঠিক আছে, একটা শেড রয়েছে, এটাও নিতে পারবেন। এটা কিন্তু ডাবল লেয়ার, ঠিক আছে, ডাবল লেয়ার মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা রাজীব ভাই, একটু বলে দেন যে যেহেতু খোলা আছে, যে টাইলসগুলো আপনার শতকরা কোনা ভাঙা কিরকম থাকবে ভাইয়া?
শতকরা 10% টাইলসের সামান্য কিছু টুকটাক কোনো ভাঙা থাকবে। গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার 12 24 স্টোন বডি টাইলস, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে 100% স্টোন বডি টাইলস, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। 12 24-এর আমার কাছে আপনার কয়েকশো কালার রয়েছে, কয়েকশো।
অনেক কালার রয়েছে 12-24।
এছাড়াও আমার আরো কয়েকটা গুডাউন রয়েছে, সেখানেও আমাদের মাল অ্যাভেলেবেল, এখানেও মাল অ্যাভেলেবেল। এছাড়াও যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার কাটিং টাইলস, এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট।
এটা কাটিং এর পরে সাইজ কি আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 20 24।
20-24।
এগুলো কিন্তু আপনার রুম বাই রুম নিতে হবে, 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এক একটা কালার দেখা গেছে কি 300, 350, 200, 250 স্কোয়ার ফিট দিতে পারবো। এই যে একটা টাইলস, এটাও কিন্তু নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এই টাইলস গুলো আপনার 60 টাকা স্কোয়ার ফিট পাবেন, রুম বাই রুম কালার নিতে হবে 200 250 করে।
আচ্ছা
আর এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, এটা চাইলে আপনারা 1000 স্কোয়ার ফিট নিতে পারবেন, এটা 70 টাকা square feet.
আচ্ছা,
High glossy great wall Charu কোম্পানির টাইলস। এই যে এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার গ্রেট ওয়াল চারু কোম্পানি টোন বডি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
এটা কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে এই মুহূর্তে 3000 স্কোয়ার ফিট রয়েছে। আর এটা হচ্ছে ম্যাট, ম্যাটের ভিতরে এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে তো?
খুবই ইউনিক একটা টাইলস অ্যাভেলেবেল। এটা আবার দিতে পারবো আমি এই মুহূর্তে 2000 স্কোয়ার ফিট।
আচ্ছা
আর এই যে এছাড়াও যে এখানে রয়েছে সাদার ভিতরে, এটা 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এই টাইলস গুলো আমি 200, 250, 300 স্কোয়ার ফিট করে দিতে পারবো। এই যে একটা টাইলস, এটাও 200 স্কোয়ার ফিট দিতে পারবো বা 250।
আচ্ছা,
একটা রুমে হয়তো বা 200, 250 স্কোয়ার ফিট যদি একটা রুমের থাকে, তাহলে রুম বাই রুম এই টাইলস গুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট। আর এই যে এখানে রয়েছে একটা, এটাও কিন্তু আপনার মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
তারপর 24-24-এর কালেকশন রয়েছে অনেক, অনেকগুলো কালার রয়েছে
এটা ম্যাট, এটা নিতে পারবেন 60 টাকা স্কোয়ার ফিট, এটাও নিতে পারবেন 60 টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার 200, 250, 300 স্কোয়ার ফিট করে দিতে পারবো। একটা ম্যাটের ভিতরে রয়েছে, এটা রয়েছে 400 স্কোয়ার ফিটের মতো, ঠিক আছে। আর এই যে এখানে রয়েছে, এই যে দেখেন আমি আবারও বলে দেই, এটা হচ্ছে আপনার 24-24 হাই গ্লোসি স্টোন বডি, মাত্র 60 টাকা square feet. Room by room colour নিতে হবে, এক একটা হয়তো বা 200, 250, 300 স্কোয়ার ফিট করে আমি দিতে পারবো।
এবং 24-24-এ তো কিছু কালেকশন আছে যেগুলো আপনার কোয়ান্টিটি অনেক অনেক বেশি দিতে পারবেন।
অনেকে যে বলেছেন একটু আগে 3000, 4000, 5000 স্কোয়ার ফিট পর্যন্ত দিতে পারবো। এই যে এখানে রয়েছে একটা, এটা এক রুমের জন্য দিতে পারবো, 200, 250 স্কোয়ার ফিট করে দিতে পারবো মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। একটা আকিজ কোম্পানির, এটাও 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা square feet. 24-24 high glossy stone body tiles, এটাও 24-24 high glossy stone body tiles, room by room এই টাইলস গুলো দিতে পারবো 24-24, 24-24 মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
ম্যাটের মধ্যে
ম্যাটের ভিতরে 32-32 রয়েছে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে সিঙ্গেল লেয়ার মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
একটু কালারফুল,
হ্যাঁ, কালারফুল। আর এটা হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, ডাবল লেয়ার। এই যে দেখেন ভাই, লেয়ারটা দেখেন কত মোটা। আর এই যে দেখেন কোম্পানি চারু, এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আর ভাই আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে আরো 2 টাকা ছাড় থাকবে, মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা দেখেন কত সুন্দর সাদার ভিতরে একটা শেপ রয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ারের ভিতরে। হ্যাঁ, সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
সিম্পলের মধ্যে খুবই স্মার্ট,
এই যে দেখেন মালের গায়ে লেখা রয়েছে গ্রেট ওয়াল চারু, ঠিক আছে।
যে কোম্পানির থাকুক অবশ্যই লোগো থাকবে।
হ্যাঁ, লোগো থাকবে। এটা হচ্ছে আপনার মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। ওয়ালের ভিতরে 24-24 হাই গ্লসি টাইলস, চাইলে এক কালারের কেউ 5000 স্কোয়ার ফিট নিতে পারবে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। খুবই সুন্দর, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন লেখা রয়েছে চারু, গ্রেট ওয়াল চারু কোম্পানির। এটা চাইলে আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, 2000, 3000 স্কোয়ার ফিট করেও চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এবং আপনার ওয়াল টাইলস রয়েছে যেগুলো রুমের মধ্যে রয়েছে কার্টুন করা, একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন ভাই, আবার যদি কেউ আমার কাছ থেকে 16-16 টাইলস নিতে চায়, বেশ কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে একটা দেখেন 16-16, এই যে বেল করা কার্টুন করা থাকবে, বি গ্রেড, মাত্র 44 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ব্লগ দিকে আসলে আরো 1 টাকা ছাড়, মাত্র 43 টাকা স্কোয়ার ফিট।
43 টাকা।
16-16 ফ্লোর টাইলস, কার্টুন টাইলস, যারা বি গ্রেডের টাইলস।
আচ্ছা, ওয়াল টাইলসও রয়েছে অনেক।
ওয়াল টাইলসও যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবে, ওয়াল টাইলস নিতে পারবে আমার কাছ থেকে। এখান থেকে যদি কেউ নেয় মাত্র 18 টাকা পার পিস। 32-32 মাত্র সিঙ্গেল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট। দেখেন এটা আপনার আমার কাছ থেকে এই মুহূর্তে 2000 স্কোয়ার ফিট দিতে পারবো।
বাহ, এই টাইলসটি কি পরিমাণ আছে?
এই যে দেখেন চারু লেখা রয়েছে, এটা হচ্ছে 32 32, এটা হচ্ছে 24 24-এর ভিতরে ডাবল লেয়ার, এটাও কালার অ্যাভেলেবেল, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 24 24।
এখানে 32 32 রয়েছে।
এই যে এখানে একটা 32 32 রয়েছে, এটাও নিতে পারবেন আমার কাছ থেকে। আপনার ডাবল লেয়ার হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট আর 2 টাকা ছাড়, আর সিঙ্গেল লেয়ার হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, কালার অ্যাভেলেবেল, চাইলে কেউ 3000 4000 স্কোয়ার ফিট দিতে পারবো, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এছাড়া ওই যে এখানে একটা দেখেন খুবই ইউনিক একটা কালার, এটা হচ্ছে স্প্যানিশ ডিজাইনের ভিতরে, এটা আপনার 32 বাই 32 সিঙ্গেল লেয়ার, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, কালার অ্যাভেলেবেল, চাইলে 5-7 হাজার স্কোয়ার ফিট ইনস্ট্যান্ট দিতে পারবো,
আচ্ছা, তার মানে অ্যাভেলেবেল আছে এটা, 7000 স্কোয়ার ফিট এই মুহূর্তে রয়েছে।
অ্যাভেলেবেল। আর এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু সাদার ভিতরে বিজলি একটা, অফ হোয়াইটের ভিতরে বিজলি একটা ফাইবার, সিঙ্গেল লেয়ার 32 32, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
তো সবই খোলা ভাইয়া?
এছাড়াও হ্যাঁ, এগুলো হচ্ছে সব কালার, এগুলো হচ্ছে যে প্যাকেট টাইলস বি গ্রেড, ঠিক আছে, এগুলো আমার কাছ থেকে চাইলে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এই যে একটা কালার রয়েছে দেখুন, এগুলো মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, আর আপনার ব্লগ দেখে আসলে আরো 2 টাকা ছাড়, মাত্র 43 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর 16 16 বেশ কয়েকটা কালার রয়েছে।
দেখেন 16 16 মাত্র 43 টাকা স্কোয়ার ফিট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি বেশ কয়েকটা কালার, মাত্র 43 টাকা স্কোয়ার ফিট। এক একটা কালার যদি আপনারা কেউ চান এই মুহূর্তে 10,000 স্কোয়ার ফিট করে দিতে পারবো আমি, আরো যদি বেশি চান তাও দিতে পারবো। যদি কেউ বলেন 20,000 স্কোয়ার ফিট নিবো তাও আমি দিতে পারবো।
আচ্ছা, 16 16 এগুলো তো কার্টুন নাকি খোলা ভাইয়া?
এগুলো সব কার্টুন বি গ্রেড বেল্ট করা টাইলস, 43 টাকা স্কোয়ার ফিট। আর এগুলো হচ্ছে আপনার এই যে আকবর ওয়াল টাইলস, মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন, এটা হচ্ছে 20 টাকা, এটা হচ্ছে এ গ্রেডের টাইলস, এটাও 20 টাকা। আরো অসংখ্য কালার রয়েছে, আমি আপনাদের সামনে কয়েকটা কালার তুলে ধরলাম। এই যেটা হচ্ছে ডেকোর ভিতরে, যদি সিঙ্গেল কোট কেউ ডেকো নিতে চায় মাত্র 18 টাকা পার পিস, আরো 1 টাকা ছাড় 17 টাকা দিয়ে দিলাম, 8 বাই 12 ডেকো। এই যে মাত্র এ গ্রেড, এ গ্রেড, একেবারে ফুল ফ্রেশ, মাত্র 17 টাকা পার পিস।
এগুলো তো কার্টুন টাইলস ভাইয়া।
আর এটা হচ্ছে কার্টুন ছাড়া খোলা টাইলস, এগুলো হচ্ছে 18 টাকা পার পিস। এছাড়া আরো অসংখ্য কালার রয়েছে, আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের মন মতো করে পছন্দ করে নিতে পারবেন। একটা টাইলস রয়েছে, এটা 24 24, high glossy nano polish stone body tiles, Charu company tiles, দাম মাত্র 70 টাকা per square feet, available colour. এই যে এটা হচ্ছে আমাজানের ভিতরে ডাবল লেয়ার 32 32, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আপনার ব্লগ থেকে আসলে 2 টাকা ছাড়, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে 32 32 double layer stone body tiles, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এই কালারগুলো অ্যাভেলেবেল, চাইলে কেউ 5000 5000 10,000 স্কোয়ার ফিট পর্যন্ত আমি দিতে পারবো।
তারপরে 32 32-এ তো অনেকগুলো স্যাম্পল রয়েছে।
হিউজ হিউজ। এই যে এখানে একটা কালার 32 32, মাত্র সিঙ্গেল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট, 32 32 সিঙ্গেল লেয়ার মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে আমাজানের ভিতরে খুবই সুন্দর, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট, 32 32 ডাবল লেয়ার টাইলস।
এছাড়াও যে এখানে যে টাইলসগুলো রয়েছে এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন আপনার মাত্র 60 টাকা square feet, room by room colour. আমি বলে দিচ্ছি কিন্তু গ্রেট ওয়াল কোম্পানির টাইলস গুলো কেউ চাইলে 5000 10,000 স্কোয়ার ফিট করে দিতে পারবো। আর এখানে যে কালার গুলো রয়েছে আর্টিস্ট বা অন্যান্য কোম্পানির, সেগুলো রুম বাই রুম দিতে পারবো মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। 60 টাকা স্কোয়ার ফিট। যেখানে একটা রয়েছে 60 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে দেখেন সবুজের ভিতরে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এক একটা কালার 300 350 স্কোয়ার ফিট করে দিতে পারবো। এখানে একটা কালার রয়েছে 24 24, 300 350 স্কোয়ার ফিট করে দিতে পারবো, রুম বাই রুম দিতে পারবো। এই যে এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা। এছাড়াও আরো অসংখ্য টাইলসের কালেকশন আমার এখানে রয়েছে।
আমরা অ্যাড্রেসটি জেনে নিই।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলে পেয়ে থাকবেন অসংখ্য টাইলসের কালেকশন।
বিশাল কালেকশন রয়েছে সাদি এন্টারপ্রাইজ।
জি ভাই,
স্ক্রিনে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।